আমরা সবাইকে চালাই, আজকে আমরা ভয় পেলে চলবে না। একটা ফাঁসি দিয়ে দিয়ে দিলে একটা 5 সেকেন্ডের তার যে শাস্তি, সে বুঝতে পারলো না, সে তার মৃত্যু হয়ে গেল। কিন্তু আজকে যে ভদ্রমহিলা ডাক্তারকে 40 মিনিট 1 ঘন্টার উপর ধরে টর্চার করা হয়েছে, সেই টর্চারটাও যেন সে পায়। সবাইকে নমস্কার জানাচ্ছি। আমরা মূলত আজকে ব্যবসায়ীরা একত্র হয়েছি, হয়তো এই প্রথমবার হিস্ট্রি। মূলত বাঙালি ব্যবসায়ীরা আছে, তার সঙ্গে আমার অবাঙালি বন্ধু ব্যবসায়ীরা আছে। কিন্তু সব থেকে লজ্জার ব্যাপার যে এই প্রথম আমরা কোনো দুঃখের বললেও কম হবে, একটা ঘৃণ্য ঘৃণ্য ইস্যুতে আমরা আজকে এক হয়েছি। আজ আমরা মোমবাতি হাতে নিয়েছি, যে আমরা কল্পনাও করতে পারি না। এরকম অনেক ঘটনা এর আগেও ঘটে এসছে, অনেক প্রতিবাদ হয়ে এসছে, সারা পৃথিবীতে প্রতিবাদ হয়ে এসছে, কিন্তু বারবার বারবার এই জঘন্য অপরাধ হয়েই যাচ্ছে এবং অনেক ক্ষেত্রেই যারা দোষী তারা হয় শাস্তি পাচ্ছেন না, আর তারা এমন একটা শাস্তি পাচ্ছেন যেটাতেই হয়তো পরের যে দোষী সে ভয় পাচ্ছে। আমাদের একটাই বক্তব্য এখানে, কি বলবো, আজকে যার সঙ্গে এটা হয়েছে, আমরা বিগত 2 সপ্তাহ ধরে প্রতিবাদ আন্দোলন দেখে আসছি এবং হয়তো আমাদের একটু দেরিতেই নামতে হলো এখানে, কারণ এর আগে অনেকেই বলে যাচ্ছিল, কিন্তু তাও আমরা তার বিরুদ্ধে যাচ্ছি। ভয় হোক, আমরা দেখে নেবো। আজকে আর আমাদের বসে থাকার দিন নেই। কে কি আটকাবে আমরা দেখে নেবো। আমরা সবাইকে চালাই, আজকে আমরা ভয় পেলে চলবে না। আমাদের আজকে আমাদের নামতেই হবে এবং আমাদের একটা প্রতিজ্ঞা করতে হবে যতদিন এই দোষীর শাস্তি, এবং শুধু এই শাস্তির কিন্তু একটা পরিবর্তন আনা দরকার। একটা ফাঁসি দিয়ে দিয়ে দিলে একটা 5 সেকেন্ডের তার যে শাস্তি, সে বুঝতে পারলো না, সে তার মৃত্যু হয়ে গেল। কিন্তু আজকে যে ভদ্রমহিলা ডাক্তারকে 40 মিনিট 1 ঘন্টার উপর ধরে টর্চার করা হয়েছে, সেই টর্চারটাও যেন সে পায়, সেই দোষী, সেইটাই আমার বা আমাদের একান্ত অনুরোধ আমাদের মাননীয় সুপ্রিম কোর্টের কাছে, আপনারা দয়া করে এই আইন বদলান।